ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কি ব্যাপার এই সালাম দেই নাই কিন্তু এই ওয়া আলাইকুম আসসালাম কর মানে কি তুমি যে বেদক সেটাকে শিক্ষা দেওয়ার জন্য আমি তোমাকে এই সালামের জবাব দিলাম আমি একটা ওয়াদে কাজী আমি ওয়াদে হাজি মানুষ হয় আমি এখানে রসি দাঁড়ায়ে রসি আর তুমি এখান থেকে যাইছাও সালাম না দিয়া এই তোমাক সালাম না দেওয়ার শিক্ষা দেওয়ার জন্য আমি ওয়ালাইকুম সালাম বলছি তোমার কানের ভিতরে কি ঢুকছে আমি অর্ধেক হাজি ও এই অর্ধেক হাজি দেখে আমার সালাম দেওয়া লাগবে হ্যাঁ আমাকে আমি অর্ধেক হাজি অর্ধেক হাজি দেখে তুমি যাতায়াত করবে দেখা শোনা হবি মুরগি মানুষকে সালাম দিবে তুমি সালাম দিলে না কেন সেই জন্য তোমাকে আমি ওয়ালাইকুম সালাম বলছি আচ্ছা ওই সালাম দেই এটা আমার ভুল হয়েছে আমি বুঝলাম কিন্তু যে অর্ধেক হাজির বিষয়টা এটা তো বুঝলাম না অর্ধেক হাজি বোঝো না হাদিস শরীফের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি ভালো কাজে নিয়ত করে নিয়ত করার সঙ্গে সঙ্গে ওই ভালো কাজের যে নেকি পাওয়া যায় ওর অর্ধেক নেকি দেওয়া হয়। তা আমি ছোট টাকা পয়সা গোস গাছ করতেছি বড় হাজের নিয়ত করেছি অতএব আমি অর্ধেক হাজি কথাটা বোঝা লাগবে এই ছোট হজ কি আর বড় হজ কি এইটা আমরা একটু খুলেসা করে জানি ছোট হাজ হলো ওমরা ওমরার জন্য টাকা পয়সা আমি গোজগাজ গাছ করছি এখনো যাইনি যাব। আর বড় হজের নিয়াত করছি শুধু তাই নয় বংশ পরম্পরায় আমি আলহাজ আমার নানা হজ করছে হজ করার পরে আসার পরে আমাকে বলল যে তুমি আসো তোমার জন্য আমি সৌদি থেকে একটা রুমাল নিয়ে আসছি তো আমি গেলাম সেখানে যাওয়ার পরে আমাকে সুন্দর করে মাথায় রুমাল দিয়ে বললো যে এটা আমি মক্কা থেকে কিনে আনছি বললাম যে নানা যেহেতু তুমি হজ করে আসছো তুমি যেহেতু আমাকে রুমাল দিছ তুমিও হাজি আমিও আলহাজ জীবনে প্রথম শুনলাম আর প্রথম জানলাম যে অর্ধেক মানুষও নাকি অর্ধেক হয় এই এইটা আর জানা ছিল না জীবনে বাংলাদেশে সবই সম্ভব তুমি দেখো না বাংলাদেশে এক একজন ব্যক্তির এক একটা ডিগ্রি এক একটা নামের উপাধি আজহার বিশ্ববিদ্যালয় মিশরে আজহার বিশ্ববিদ্যালয় না পড়ার পরে কিন্তু সে ব্যক্তি তার নামের পূর্বে লিখতেছে হলো আজহারি মদিনা ইউনিভার্সিটিতে পড়ছে মদিনা ইউনিভার্সিটিতে পড়ার পরে তার নামের শেষে লেখা লাগে মাদানি কিন্তু মদিনা ইউনিভার্সিটিতে না পড়ে নামের শেষে লিখতেছে মাদানি এরপরে ভারতের দারুলুম দেওবন্ধু মাদ্রাসায় না পড়েই তার নামের শেষে লিখতেছে কাসেমি রাহমানি আরও কত কিছু নামের উপাধি তো আমি কি নিয়াত করার সাথে সাথে আমি কি আমার নামের শেষে আমার নামের পদবীকে আমি আলহাজ লিখতে পারি না আবার আমি অর্ধেক হাজি এটা তো তোমাকে বুঝাই বললাম যে একবার নিয়াত করলে ওই কাজের অর্ধেক নেকি আমল নামায় দেওয়া হয় তাহলে আমি যেহেতু ছোটো হজের টাকা পয়সা গোস করছি বড় হজের নিয়াত করছি তাহলে আমি কেন অর্ধেক হাজি না এর জবাবস দাও সবই বুঝলাম একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না সেটা হচ্ছে যে ওরা আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে মাদানী বিশ্ববিদ্যালয়ে পড়ে দেওবন্দে পড়ে ওদের নামের পিছনে টাইটেলগুলি লাগায় কিন্তু এর সঙ্গে এই হজের কি সম্পর্ক হজ একটু গুরুত্বপূর্ণ ইবাদত আর এই গুরুত্বপূর্ণ ইবাদতকে এই এর সঙ্গে তুলনা করিয়া এটা কি অপমান করা হইলে না তুমি বুঝবে না তোমার এই ছোটো মাথায় এগুলো ঢুকবে না ছোটো মাথায় যদি ঢুকতো তাহলে তুমি অবশ্যই এই অর্ধেক হাজিকে তুমি সম্মান দিয়ে সালাম দিয়ে যেটা তোমার ব্রেনের ভিতরে এটা ঢুকতেছে না ঢোকার কারণেই তো তুমি মনে করো যে ওই যে অবৈধ কাদেরের মতন অবৈধ কাদেরের মতন তুমি বক্তব্য দিচ্ছ তুমি বক্তব্য দিচ্ছাও ওই যে আরেকজনের সচিবের নাম কি জানে আমার মনে আসতেছে না দ্বিতীয় অবৈধ কাদের তার মতন তুমি বক্তব্য দিচ্ছাও কথা হলে তা না কথা হলে যে আমি হজের নিয়াত করেছি ছোটো হজের টাকা জমা করেছি আমি হাজি তুমি ওই নামের উপাধির সাথে একটু মিল করে বাংলাদেশে সবই সম্ভব বাংলাদেশে সবই সম্ভব হজ না করেও আলহাজ হওয়া যায় হাফেজ না হয়েও হাফেজ হওয়া যায় মৌলানা না হয়েও মাদ্রাসা না পড়েও মৌলানা হওয়া যায় মাদ্রাসার বারান্দায় দুই চার দিন গেলি পরে বড় আল্লামা হওয়া যায় তুমি এটা কি বোঝো না তোমার মাথার ভিতর ঢোকে না অথবা আমি আলহাজ আমি হাজি ওয়ারদে হাজি এখন থেকে দেখে শুনে যখন যাবে সালাম দিয়ে যাবে কথা কি তোমার কানের ভিতর ঢুকছে যদি না ঢুকে আবার বলি শোনো বেদবি করবে না মুরব্বি দেখলে সালাম দিবে বিশেষ করে মুরব্বি যারা হস্টস করে আসছে ওগের কাছে সালাম দিয়ে দোয়া আশীর্বাদ নিবে সবই বুঝলাম বাপু আমার ভুলই হয়েছে কারণ মুরব্বী দেখলে আলেম দেখলে এদেরকে সালাম দেওয়া দরকার আমি হয়তো বিভিন্ন চিন্তাভাবনার কারণে সালাম দিবে পারি নাই নেক্সট টাইমে আর এরকম ভুল হবে না আমি অবশ্যই মুরব্বী দেখলে আলেম দেখলে হাজি দেখলে এরকম গ্রামের মুন্সি যারা আসে তাদেরকে দেখলে অবশ্যই সালাম দেবো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত ভালো থাকবে এভাবে সালাম দিবে